কন্যা শিশু দিবস উপলক্ষে রাজবাড়ীর গোয়ালন্দে আলোচনা সভা অনুষ্ঠিত। কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজবাড়ীর গোয়ালন্দে উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে জাতীয় কন্যা শিশু দিবস 2024 উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে দৌলতদিয়া মডেল হাই স্কুলে এ উপলক্ষে আলোচনা হয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ছালমা বেগমের সভাপতিত্বে ও গোয়ালন্দ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শামীম শেখের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসার জ্যোতি বিকাশ চন্দ। বিশেষ অতিথি হিসেবে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মাসুদুর রহমান ও দৌলতদিয়া মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম সহ অন্যান্যরা। প্রধান অতিথির বক্তব্যে কন্যাদের নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন উপজেলা নির্বাহী অফিসার জ্যোতি বিকাশ চন্দ। আর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ছালমা বেগম বলেন, কন্যা শিশুদের আরও এগিয়ে যেতে হবে, তাদের পড়াশোনায় এগিয়ে যেতে হবে।
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তার বাড়ির কাছে আমার বাড়ি। তার বাড়ি হচ্ছে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। আমি তার বাড়িটা দেখতে গিয়েছিলাম এবং সেই তার বেগম রোকেয়ার যে বাড়ি এবং বেগম রোকেয়া মেমোরিয়াল গার্লস হাই স্কুল যেটা আছে, যেটা তিনি তার বাড়িতেই তৈরি করেছেন, সেখানেও আমি গিয়েছি। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নামে সেখানে একটা দাতব্য চিকিৎসালয় আছে, সেখানেও গিয়েছি, সেটা গিয়েছি। তো তিনি কিন্তু দেখেছেন যে তিনি কিন্তু পড়ালেখা, অধিকার, এই সম্পর্ক, এগুলো জিনিস নারীদের নিয়ে অনেক বই লিখেছেন তিনি, তোমরা পড়ে দেখো। তো এখন কিন্তু আমাদের কোনো পিতা যদি তোমরা পড়ালেখা করতে চাও আর বাবারা যদি বলে না তুমি মেয়ে, তোমার স্কুলে যাওয়ার দরকার নাই, ছেলেরা স্কুলে যাবে, তোমরা মানবে? তোমরা আগে পড়াশোনা করবে। তোমরা এখন একটা কত সুন্দর একটা ক্লাসে তোমরা বসে আছো, অথচ আমরা যখন পড়াশোনা করছি এরকম সুন্দর রুম ছিল না। আমাদের সময় অনেক দেখেছি মেয়েরা ইভটিজিং এর শিকার হয়ে পড়ালেখা বাদ দিয়ে পরে বাবারা বাল্য বিবাহ দিয়ে দিয়েছে। এখন কোনোভাবে সরকার খুব কঠোর ব্যবস্থা নিচ্ছে এই বিষয়ে, কোনো ঝরে পড়া যাবে না কোনোভাবেই। একটা ক্লাস 8-এর মেয়ে, 9-এর মেয়ে, ক্লাস 10-এর মেয়ে যদি কোনোভাবে ঝরে যায়, এর জন্য একজন স্কুল টিচারে, ওই স্কুলের প্রধান শিক্ষকরে জবাবদিহি করতে হয়, মহিলা বিষয়ক কর্মকর্তারা জবাবদিহি করতে হয়, আমারও জবাবদিহি করতে হয়, মাধ্যমিক শিক্ষা অফিসারের জবাবদিহি করতে হয় যে এই বছর এই উপজেলা থেকে কেন 20 জন নারী শিশু ঝরে গেল, এটা জবাবদিহি আমাদের করতে হয়। তো তোমরা পড়ালেখাটা সুন্দর করে করবে এবং তোমাদের অধিকার সচেতন হবে। আজকে তোমাদের সামনে আসার আমার অনেক প্রোগ্রাম, অনেক ব্যস্ততা, তারপরে আমার মনে হয়েছে যে আজকে এই প্রোগ্রামটাতে আমাদের যাওয়া উচিত।
সেজন্য আজকে আশা করব যে আজকের এই নারী শিশু দিবসের মাধ্যমে এখানে যারা নারীরা রয়েছে, শিশুরা রয়েছে, আমাদের বাচ্চারা রয়েছে, সবাই একদিন সুশিক্ষিত হবে এবং উন্নত জাতি গঠনে সহযোগিতা করবে এবং সবাই তাদের অধিকার সম্পর্কে সচেতন হবে।
আমরা জাতীয় কন্যা শিশু হিসাবে আসলে আমরা চাচ্ছি সুন্দর বাংলাদেশ গড়ার উদ্দেশ্য। শুধু জাতীয় কন্যা দিবস বললেই হবে না, আমরা পড়াশোনায় এগিয়ে যাব, আমরা ভালো ভালো জায়গায় যাই বসবো, যাতে আমাদেরকে সবাই শ্রদ্ধা করে, যা তাদেরকে সম্মান করে, এটাই আমাদের প্রত্যাশা।